ভালো লোকের সংস্পর্শে থাকো, তোমার বুদ্ধি না থাকলেও ভালো লোক সময় মতো সৎ পরামর্শ অবশ্যই দেবে। আজ যে তোমাকে অবহেলা করছে, গুরুত্ব দিচ্ছে না, ধৈর্য ধরো, একদিন তোমাকেই তার সবচেয়ে বেশি প্রয়োজন হবে। যদি তুমি দৃশ্যমান মানুষকে ভালোবাসতে না পারো, তবে অদৃশ্য ঈশ্বরকে কী করে ভালোবাসবে? জীবনে কখনো নিজের গুণের অহংকার করবে না, কারণ পাথর যখন জলে পড়ে তখন তার নিজের ওজনের কারণেই ডুবে যায়। যদি কিছু ভাঙতেই হয় তাহলে রেকর্ড ভাঙো, কারো বিশ্বাস নয়। চরিত্রের কারণেই অনেক সম্মানিত ব্যক্তি হারিয়েছে তার সম্মান, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছে বিরাট সম্মান। তাই সর্বদা চরিত্র ঠিক রাখুন। জীবনে যদি ব্যর্থ হও, হতাশার কিছু নেই, শুধু মনে রাখবে অন্ধকার যত গভীর হয় সূর্য তত দ্রুত উদিত হয়। তোমার পকেট ভর্তি টাকা থাকলে তখন সবাই তোমাকে চিনবে, আর তোমার পকেট ফাঁকা থাকলে তুমি সবাইকে চিনবে। মানুষ অভ্যাসের দাস, তাই সবসময় ভালো অভ্যাস তৈরি করুন যা আপনার ভবিষ্যতে ভালো কাজে লাগবে। ব্যর্থ মানুষ দু প্রকার হয়। এক প্রকার মানুষ হলো যারা কাজের চিন্তা করে কিন্তু কাজ করে না, আর দ্বিতীয় প্রকার মানুষ হলো যারা কাজ করে কিন্তু চিন্তা করে কাজ করে না। নম্রতার মাধ্যমে যা অর্জন করা যায়, কঠোরতার মাধ্যমে তা অর্জন করা যায় না। আপনি যদি কারো পছন্দ ও অপছন্দের বিষয়গুলো জেনে নিতে পারেন এবং তার স্বভাব ও রুচিবোধ বুঝতে পারেন, তাহলে তার মন জয় করা একদম সহজ হয়ে যাবে। মাটির দেহ নিয়ে করিও না বড়াই, দু চোখ অন্ধ হলে দেখবে পাশে কেউ নাই। যাকে তুমি আপন ভাবো সে হবে পর, আপন হবে নামাজ রোজা অন্ধকার কবর। মৃত্যুর জন্য সর্বদা প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর দূত তোমার পেছনেই দাঁড়িয়ে আছে। তার ডাক দেবার পর আর প্রস্তুত হওয়ার সময় থাকে না। রাগের মাথায় কখনো সিদ্ধান্ত নেবেন না এবং যখন খুব খুশি থাকবেন তখন কোনো প্রতিশ্রুতি দেবেন না। হয়তো পরে এই দুটি কাজের জন্য আপনার ভুগতে হবে, না হয় চরম মূল্য দিতে হবে। যদি কখনো মনে অহংকার আসা শুরু করে তাহলে কবরস্থানে ঘুরে এসো। ওখানে তোমার চেয়ে জ্ঞানী, সুন্দর ও ধনী মানুষগুলো মাটির নিচে শুয়ে আছে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সবসময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। কাউকে যদি ভালোবাসো ভালোবেসো চিরদিন, আর যদি না বাসো বেসো না কোনো দিন। অবুঝ মন নিয়ে খেলা খেলো না, কোনো নিষ্পাপ হৃদয়ে ব্যথা দিও না। তিনটা জিনিস ফিরে আসে না: সময়, কথা, সুযোগ। তিনটা জিনিস হারানো ঠিক না: শান্তি, আশা, সততা।
তিনটা জিনিসে পতন হয়: অহংকার, মিথ্যা, হিংসা। তিনটা জিনিস খুব দামি: ভালোবাসা, আত্মবিশ্বাস, বন্ধুত্ব। প্রজাপতির পিছনে ছুটে সময় নষ্ট করো না, ফুলের চাষ করো, দেখবে প্রজাপতি তোমার পেছনে ছুটবে।